পুলিশকে লক্ষ্য করে গুলি বুধবার সন্ধে নাগাদ ঘটনাটি ঘটেছে পাঞ্জিপাড়া থানার সূত্রে চলা গিয়েছে এদিন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ আসামি নিয়ে ইসলামপুর আদালতে আসেন এরপর ইসলামপুর থেকে রায়গঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিল সেই সময় ইকট চলা কালীবাড়ি এলাকায় সেই পুলিশ কর্মীদের ওপর গুলি চলে এই ঘটনায় দুজন পুলিশ কর্মী আহত হয়েছেন মোট তিন রাউন্ড গুলি চলেছে পুলিশ কর্মীরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন

কি হয়েছে আমি পুলিশ অফিসার দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি ওদের গুলি লেগেছে তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে চৌহান সুইটের সামনে ছিল অপোজিট সাইডে দাঁড়িয়েছিল তো আমরা যাচ্ছিলাম ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায় আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয় পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো ওরা ওদের গুলি লেগেছে একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে একজনকে একটা ঠিক আছে তো ওনারা ওনারা নাকি ওর বাথরুমের নাম করে নেমেছিল নেমে নাম থেকে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়েছিল ওরা আসার লোকজন জমা হয়েছিল তারপরে আমার গাড়ি দেখে আটকালো তারপরে গাড়িতে তুলে তারপরে নিয়ে এসে এখানে পৌঁছা দিলাম হ্যাঁ নাম